দীর্ঘদিন যাবৎ ব্যথায় ভুগতেছেন এবং ব্যথার ওষুধ খেতে খেতে অতিষ্ঠ হয়ে গেছেন, ব্যথার ওষুধ খেয়ে খেয়ে বিভিন্ন রকম শরীরে সমস্যা তৈরি করে ফেলছেন, ভিডিওটি বিশেষ করে তাদেরকে উদ্দেশ্য করেই করা। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আজকে জেনে নেই যে আমাদের সঙ্গে যে ভদ্রলোক এখানে রয়েছেন তিনার কাছ থেকে আমরা শুনে নেব তিনি কি কি কষ্ট নিয়ে আমাদের কাছে আসছিলেন এবং কতদিন চিকিৎসা নিলেন এবং কি চিকিৎসার মাধ্যমে তিনি এখন সুস্থ হয়েছেন। আসসালামু আলাইকুম, কালীরহাট হোমিও সেবা কেন্দ্র থেকে আমি ডাক্তার মোহাম্মদ রশিদ আহমেদ বলছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি রোগের বিষয় নিয়ে হাজির হয়েছি। বর্তমান যুগে ব্যথার রোগী অনেক, বিভিন্ন প্রকারের ব্যথা নিয়ে আমরা ভুগে থাকি এবং যাদের বয়স চল্লিশ পঞ্চাশ পার হয়ে গেছে এনাদের ব্যথার আক্রমণটা অনেক বেশি এবং এই সকল রোগী আমরা সমাজে সচরাচর অনেক বেশি দেখে যাচ্ছি। প্রতিনিয়ত ব্যথার ওষুধ খেয়েই চলছি খেয়েই চলছি, ব্যথার ওষুধ খেতে খেতে একটা সময়ে আমাদের কিডনিতে সমস্যা দেখা দিচ্ছে, একটা সময়ে ব্যথার ওষুধের সাইড এফেক্টে শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। যারা দীর্ঘদিন যাবৎ ব্যথায় ভুগতেছেন এবং ব্যথার ওষুধ খেতে খেতে অতিষ্ঠ হয়ে গেছেন, ব্যথার ওষুধ খেয়ে খেয়ে বিভিন্ন রকম শরীরে সমস্যা তৈরি করে ফেলছেন, ভিডিওটি বিশেষ করে তাদেরকে উদ্দেশ্য করেই করা। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আজকে জেনে নেই যে আমাদের সঙ্গে যে ভদ্রলোক এখানে রয়েছেন তিনার কাছ থেকে আমরা শুনে নেব তিনি কি কি কষ্ট নিয়ে আমাদের কাছে আসছিলেন এবং কতদিন চিকিৎসা নিলেন এবং কি চিকিৎসার মাধ্যমে তিনি এখন সুস্থ হয়েছেন। আসসালামু আলাইকুম কাকা, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা কাকা, আপনার পরিচয়টা আমাদেরকে একটু বলবেন?
আমার পরিচয়, আমার গ্রাম নাম চৌসারা, থানা নবচন্দ্র, জেলা ফরিদপুর। আব্দুল কুদ্দুস আমার নাম। আমি তো ওই এলোপ্যাথি ওষুধ বহুত খাইছি, পাঁচ চার পাঁচ বছর।
চার পাঁচ বছর আপনি এলোপ্যাথিক ওষুধ খেয়েছেন, কি জন্য খেয়েছিলেন?
হ্যাঁ ছয় হ্যাঁ ওষুধ খেয়েছি। এই যে গিরের ব্যথা, শুধু হ্যাঁ হ্যাঁ গিরে ওই ব্যথা থাকলে গিরে ফুলে গেছে আর পাও ফুলে গেছে, হাত পা করতাম না, ওই লাঠি ভর হাঁটা করতো।
গিরার ব্যথা। গিরা আপনারা জানতে পারলেন যিনি চার পাঁচ বছর এলোপ্যাথিক চিকিৎসা গ্রহণ করেছেন, ওষুধ চলাকালীন সময় আপনার গিরা ফুলে যেত।
হ্যাঁ ওষুধ ওই ওষুধ ডাক্তারে হ্যাঁ হ্যাঁ ডাক্তারে ওষুধ দিছে, ওষুধ খাওয়াকালীন আবার ফুলে গেছে।
এলোপ্যাথিক ওষুধ চলাকালীন ভিতরে আপনার
আবার ডাক্তারের কাছে গেছি, গিরেতে পানি বাইর কইরা ইঞ্জেকশন দিয়েছে।
গিরা থেকে আপনি পানিও বের করছেন।
হ্যাঁ গিরেতে পানি, আরে অন্তত বিশ বার পানি বের।
কয়বার বের করছেন? গিরা থেকে পানি বের করছেন কমপক্ষে বিশ বার গিরা থেকে পানি বের করছেন।
হ্যাঁ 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 এই প্রত্যেকটা গিরেতে যাচ্ছি দুই সিরিজ করে পানি।
তো সম্মানিত দর্শক, আপনারা জানতে পারলেন যে আমাদের এই আঙ্কেল তিনি গিরা থেকে মিনিমাম বিশ বার পানি বের করেছেন। গিরায় পানি জমে যেত এবং অত্যাধিক ব্যথা সৃষ্টি হয়ে যেত। তখন হাঁটতে পারতেন আপনি?
না না হাঁটতে পারতাম না, কিছু খাইতেও পারতাম না।
হাঁটতে পারতেন না, কিছু খাইতেও পারতেন না। শুধু কি গিরায় ব্যথা ছিল না কোমরে ব্যথা ছিল?
না শুধু গিরে ব্যথা ছিল, কোমরে একটু আঘাত পাইছিলাম, আশা ছিল, বুঝছেন ওটা।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি কি করলেন যখন ওটা উপকার পাচ্ছিলেন না এলোপ্যাথিকে?
হ্যাঁ উপকার যখন না পাইছি তখন আমি জানতে পারলাম যে কালীবাড়ি বাজারে ডাক্তার আছে রশিদ আহমদ, এনার কাছে এসে আমার খুব উপকার হয়েছে।
আচ্ছা,
ওষুধ খাই আমি সুস্থ।
আপনার কতদিন ওষুধ খেয়েছেন?
এই চার পাঁচ মাস পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস। এখন আপনি কেমন আছেন?
এখন ইনশাল্লাহ পুরো সুস্থ।
এই চার পাঁচ মাসের মধ্যে কি আপনার গিরা থেকে কোনো পানি বের করতে হয়েছে?
না না না, কিছু বাই করতে হয় না, পা গিরে ফুলেও নেই।
বের করতে হয়নি। গিরা ফুলেও নেই, পানিও বের করতে হয়নি।
না না, এখন না, হাঁটা চলা কষ্ট, লাঠি লাগে আর কি, কিন্তু এখন হ্যাঁ, আগে তো কিছু খাই গালি দরকার করতাম না, খাইতে পারতাম না।
এখন কি আপনার হাঁটা চলায় কোনো কষ্ট হয়? আগে আপনি লাঠি ভর দিয়ে হাঁটতেন, খাইতে পারতেন, এখন খাইতে পারেন?
এখন হ্যাঁ হ্যাঁ খাইতে পারি, কিন্তু হালকা খাই, বেশি খাইলে বাদে আবার সমস্যা না।
এখন কি ধরনের সমস্যা?
কিন্তু মুহির রুচি আছে, ভালো রুচি আছে, হ্যাঁ খাইতে পারি।
রুচি আছে, খাইতে পারেন। এখন কি আপনার সেই গিরায় পায়ে এরকম সমস্যা রয়েছে?
না না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা তো লাঠি ভর দিয়ে আপনি হাঁট হাঁটাহাঁটি করতেন, এখন কি লাঠি ভর দিয়ে হাঁটতে হয়?
হ্যাঁ হ্যাঁ, না
লাঠি ভর লাগে না, লাঠি প্রয়োজন হয় না, লাঠি ছাড়া আপনি স্বাভাবিকভাবে হাঁটতে পারছেন।
না না, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
তো আপনি এই চিকিৎসা নিয়ে আপনি এখন কেমন রয়েছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন। আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন, যারা আপনার মতো এই বৃদ্ধ বয়সে জীবনের শেষ ক্লান্তি লগ্নে এসে যারা একটু সুস্থতা সুস্থ থাকতে চান, সুস্থভাবে জীবনযাপন করতে চান, কিন্তু আপনার মতো যারা গিরা থেকে পানি বের করতে হচ্ছে, যারা ব্যথায় জর্জরিত, যারা বিভিন্ন রকম ব্যথার ওষুধ খেয়ে খেয়ে বিভিন্ন রকম শরীরে সমস্যা তৈরি হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে আপনার বার্তাটা কি আমরা জানতে পারি?
আমি এই ডাক্তার রশিদ আহমদের কাছে এসে পুরোপুরি সুস্থ হয়ে গেছি ইনশাল্লাহ। আপনারা যদি এরকম কোনো রোগে ভুক্তভোগী হন তাহলে এর আশ্রয় নিতে পারেন।
সকলেই জানেন যে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা মানুষের চিকিৎসা করা হয়, কোনো লক্ষণ ধরে ধরে কোনো চিকিৎসা করা হয় না বা রোগকে বেশি একটা গুরুত্ব দেওয়া হয় না। তো আমাদের এই হোমিওপ্যাথিক চিকিৎসায় কোনো সাইড এফেক্ট নাই, সাইড এফেক্ট মুক্ত একটা চিকিৎসা বিজ্ঞান। আপনারা যারা এই শেষ বয়সে এসেও একটু সুস্থতা সুস্থ থাকতে চান, একটু ঔষধ থেকে মুক্তি চান, অথবা এভাবে গিরা যাদের ফুলে যে হাঁটতে পারেন না এই বয়সে এসে, তাদের জন্য আমার একটি বার্তা যে আপনারা নিরাপদ হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। এবং আমি আশা করি আপনারা অনেক ভালো থাকবেন। এবং যেহেতু এই হোমিওপ্যাথিক চিকিৎসার কোনো সাইড এফেক্ট নাই, সেক্ষেত্রে আপনারা এই ওষুধটা যদি কন্টিনিউ করেন তাহলে দেখা যাবে যে ব্যথার ওষুধ খেতে খেতে যে আপনাদের ভিতরে বিভিন্ন রকম সাইড এফেক্ট তৈরি হয়, এই সাইড এফেক্ট আপনাদের মধ্যে তৈরি হবে না। হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করার মাধ্যমে আপনি আশা রাখি ইনশাআল্লাহ দীর্ঘভাবে দীর্ঘদিনভাবে আপনি ভালো থাকতে পারবেন, আপনি সুস্থ থাকতে পারবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। যাওয়ার আগে একটি কথা বলতে চাই, আপনারা নিয়মিত স্বাস্থ্য সম্পর্কে বিশেষ বিশেষ টিপস পেতে আমাদের সাথেই থাকুন, আমাদের পেজটাকে আপনারা ফলো করে রাখুন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।